জনাব এমপি মহোদয় চয়ন ইসলাম সাহেবের সহযোগিতায় আমাদের এই জায়গাটা খুব অবহেলিত ছিল, খুব কষ্ট সৃষ্টি এই জায়গাটা আমরা চলাফেরা করছি। আর তার অনুদানে আমরা আল্লাহ আমারে এই রাস্তাটা দেখার মতো সুযোগ দিছে।
আল মাহমুদ এটাকে গ্রামের বাসিন্দাদের সহযোগিতায় 8 সিসি রূপান্তর করছে, যাতে রাস্তাটা দীর্ঘ মেয়াদি হয়।
আল্লাহ মন্ত্রী মহোদয়, আল্লাহ এমপি মহোদয়, সবার সাহায্য আল্লাহ এই রাস্তায় কাজ করতেছে। আল্লাহ তুমি সঠিক হয়ে কাজ করো, তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না, 7 1:4। আসসালামু আলাইকুম সাদাতপুরবাসী, আমি চরকাদাই গ্রামে আছি এখন, চরকাদাই মধ্যপাড়া। আমাদের প্রধান রাস্তার থেকে 280 ফিট একটি রাস্তা আপনার আমার বাড়ির মাথা পর্যন্ত গেছে। এই রাস্তার সাথে সংশ্লিষ্ট প্রায় 70টা পরিবার আছে এখানে বসবাস করে এবং প্রায় 200-300 লোক এখানে বসবাস করে। এই রাস্তা দিয়ে কালের বিবর্তনে এটা একটি জোলা ছিল। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে রাস্তাটা এরকম একটি জোলা ছিল, যেখানে অন্ধকার ছিল, এখান দিয়ে কোনো মানুষ যাতায়াত করতে পারতো না এবং একটি মৃত্যু ব্যক্তিকে যদি তার দাফন কাফন সম্পন্ন করে যে লাশটা নিয়ে যাবে সেই ব্যবস্থাও ছিল না। এমন একটি জায়গা ছিল এটা। এই জায়গাটা, এই রাস্তাটা এডিবির একটি প্রকল্প অনুমোদন হয়, খুবই ছোট্ট একটি প্রকল্প, সিসি ডালার প্রকল্প অনুমোদন হয়। কিন্তু এই জায়গাটা, আমি যে জায়গাটা এখন আমি দাঁড়ায় আছি, এখানে কিন্তু 5 থেকে 6 ফিট আপনার ডাউন ছিল। এই ডাউন থাকার কারণে আমি একটি সমস্যায় পড়ি যে এই রাস্তাটা কেমনে কি করব। তখন আমি এই বিষয়টা নিয়ে আমাদের মাননীয় এমপি মহোদয় জনাব চয়ন ইসলামের কাছে যাই। ওনাকে আমি বিষয়টা বলি, দেখাই যে এই অবস্থা, আমাদের গ্রামের একটি রাস্তা অনুমোদন হয়েছে, যদি এই রাস্তাটাকে যদি বালু ভরাট করে যদি এই রাস্তাটা উঁচু করা যায়, তাহলে এই রাস্তা যেমন টেকসই হবে, এই এলাকার মানুষের সুবিধা হবে এবং বর্ষা মাসে তারা সহজে যাতায়াত করতে পারবে। উনি সাথে সাথে আমার এই বিষয়টা আমলে নেন এবং উনি একটি প্রকল্প এখানে মাটি ভরাটের একটি প্রকল্প দেন এবং পিআই অফিস থেকে এসে তারা মেজারমেন্ট করে, কিন্তু তারা মেজারমেন্ট করে এখান থেকে আরও 3 ফিট ডাউনে তারা মেজারমেন্ট করে যায়। কিন্তু আমি দেখি যে এই বাড়িগুলোতে তখন উঠতে পারবে না, এই রাস্তাটা যেহেতু সরু রাস্তা, এই সরু রাস্তার পাশের বাড়িগুলো তারা এই রাস্তা থেকে যাতায়াত করতে পারবে না। এর জন্য এটাকে ওভারকাম করে আমি আরও বেশি করে এখানে আমি বালু ভরাট করি এবং এখানে আমি বালু ভরাট করে পৌরসভার থেকে রোলার ভাড়া করে নিয়ে এসে আমি দেখেন আমি রোলার দিয়ে কিন্তু এরকমভাবে আমি কম্প্যাকশন করি। এই রাস্তাটা খুবই সুন্দর করে করার চেষ্টা করি এবং কম্প্যাকশন করে এটাকে পাশে গাইডল দিয়ে একটু জায়গা ছিল, যে জায়গাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই জায়গাটাতে পরিবেশ খুব খারাপ ছিল, এখানে একটু পাগার ছিল, এই পাগারে কিন্তু পানিগুলো যেত এখান দিয়ে। এর কারণে কিন্তু আমি এখানে একটি গাইডল ব্যবস্থা করি। গাইডল দিয়ে এই রাস্তাটা মাননীয় এমপি মহোদয় বালি ভরাট করেন এবং গাইডলের কাজটা মাননীয় এমপি মহোদয় করে দেন এবং যার কারণে এই রাস্তাটা কিন্তু আজকে উঁচু হয় এবং একটা বাড়ির লেভেলে কিন্তু এই রাস্তাটা করা হয়। এই রাস্তাটা করার পরে তখন এই এলাকার এই মহল্লার যারা আছে, ময়মুরব্বী প্রধান আছে যারা, তাদের সাথে আমি বসি। যেহেতু রাস্তাটা সিসি ঢালাইয়ের অনুমোদন হয়, আমি চিন্তা করি যে রাস্তাটা যদি আমরা ভিতরে যদি রড দিতে পারি তাহলে এটা আরসিসিতে রূপান্তরিত করা সম্ভব হবে এবং আরসিসি করলে সিসি রাস্তাগুলো আমি আপনাদেরকে জানেন যে শাহজাদপুরে অনেক রাস্তাগুলো আমরা দেখতে পাই যে সিসি ঢালাই রাস্তাগুলো কিন্তু খুব দ্রুত ফেটে যায় এবং এটা এক বছরও যায় না। আমি এই মহল্লাবাসীর সাথে আলাপ আলোচনা করে এটাকে সিসিতে রূপান্তরিত করার জন্য যে রডটা দরকার সেই রডটার জন্য কিছু টাকা তারা দেয় এবং বিভিন্ন জায়গাতে আরও কিছু টাকা কালেকশন করি এবং আমার নিজেরও কিছু অর্থ এখানে দিয়ে আমি এটাকে সিসি থেকে আরসিসিতে রূপান্তরিত করি এবং একটি সুন্দর রাস্তা তৈরি করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করি এবং যার অক্লান্ত পরিশ্রমে এবং আমার পাশে এই যে কাজগুলো যে করেছি সার্বক্ষণিক সহায়তা করেছে আমার বন্ধু আলিম।
রাস্তার প্রথম উদ্যোক্তা মাহমুদ, ইঞ্জিনিয়ার মাহমুদ, সে অনেক দিন যাবৎ এই রাস্তাটা তারই বাড়ির রাস্তা, এটা তার জন্মস্থান এখানে। ওর বাবা মা এই রাস্তা না থাকার কারণে অকাল মৃত্যুই বলা চলে। চিকিৎসার অভাবে, যানবাহন বহন করার অভাবে ওর আব্বা মারা যায়, ওর মাও কিছুদিন আগে মারা গেছে। আন্তরিকভাবে দুঃখিত, তারা যেন বেহেশতবাসী হয়, দোয়া করি আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। আমি ধন্যবাদ জানাই সর্বপ্রথম জাতীয় সংসদ সদস্য, আমাদের সিরাজগঞ্জ 67-র জাতীয় সংসদ সদস্য জনাব চয়ন ইসলামকে। তিনি আমাদের অজগর পাড়া পাড়া ঘরে আমাদের দুঃখ দুর্দশার কথা শুনে গেছে, আমাদের এই রাস্তাটা অনুদান দিয়েছে। আমরা পাড়াপড়শি আল্লাহর কাছে দোয়া করি তিনি দীর্ঘ আয়ু তার জন্য হয়, আল্লাহ যেন তাকে দীর্ঘায়ু কামনা করি আমরা, তার জন্য দীর্ঘজীবী হয় সে।
এবং আলিম এবং আমি, আমরা দুইজন কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছি গত 15টা দিন। একটানা পরিশ্রম করার কারণে কিন্তু আজকে একটি সুন্দর রাস্তা এই গ্রামবাসীকে আমরা উপহার দিতে পারলাম, এই মহল্লাবাসীকে উপহার দিতে পারলাম। আর শুনুন এই গ্রামবাসী কি বলছেন এই রাস্তার ব্যাপারে।
মাননীয় এমপি মহোদয় চয়ন ইসলাম সাহেব যে কাজটা করেছে এবং এই অনুদানটা দিয়েছে আমার বাইস্তার মাধ্যম দিয়ে, তাকে অনেক ধন্যবাদ। আর যে কাজটা করেছে, 4-5 ফুট নিচে ছিল বালু ফালা, সে ভরাট করে দিয়ে আবার হয়তো এই রডটা দেওয়ার কথা ছিল না, বাইস্তা পরিশ্রম করে কিছু টাকা, আমরা অল্পই কিছু টাকা 400, 500, 1000 এরকম দুই চারজন টাকা দিয়ে ও নিজের পকেটের থেকে টাকা দিয়ে হোক আর যেভাবেই হোক এই রডটা কিনে এই ঢালাইটা করতেছে। আমরা খুব খুশি, এ বিষয়ে আমরা খুব খুশি, খুব ভালো, খুব ভালো লাগতেছে।
এই হিসাবে চয়ন ইসলাম সাহেবকে ধন্যবাদ।
আমাদের এই রাস্তা তো ছিলই না, বর্ষা আসলে আমরা হাবুডুবু খাচ্ছি। আজ 200 বছরের রাস্তার কোনো অনুমোদন ছিল না। তা আপনার অসীম দয়া আমরা যে রাস্তা পেয়েছি, আমার রাস্তার জন্য আমাকে চয়ন ইসলাম আপনাকে অনেক ধন্যবাদ। আমার ছোটো ভাই মামুন সাহেব যে অক্লান্ত পরিশ্রম করে এই রাস্তার ব্যবস্থা করেছে, এর জন্য তাকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের তো ছিল শুধু সিসি ঢালাইয়ের কথা, কিন্তু আমার ছোটো ভাই মামুন সাহেব বললেন যে এই রাস্তা যদি শুধু সিসি ঢালাই হয় তাহলে বেশি দিন টিকবে না।
জনাব এমপি মহোদয় চয়ন ইসলাম সাহেবের সহযোগিতায় আমাদের এই জায়গাটা খুব অবহেলিত ছিল, খুব কষ্ট সৃষ্টি এই জায়গাটা আমরা চলাফেরা করছি। তার অনুদানে আমরা আল্লাহ আমারে এই রাস্তাটা দেখার মতো সুযোগ দিছে এবং আমরা রাস্তাটা দেখে অনেক সন্তুষ্ট হয়েছি। চয়ন ইসলামকে অনেক ধন্যবাদ এবং তার সাথে এই যে আল মাহমুদ সাহেবকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি যখন প্রথমে আসলাম এই রাস্তাটা দেখার জন্য, নিজেই হতাশা হয়েছিলাম যে আসলে রাস্তাটা কেমনে হবে, কারণ এখানে প্রায় 3-4 ফিট বা 5 ফিটের মতো ডিপ ছিল। তো সেই রাস্তা এখন আমি আজকে ডালাই আসছি, এসে ওই আগের রাস্তার চেনা যায় না, মানে এত সুন্দরই বালু ফালাইছে বা ইয়া করছে। তো এলাকার লোকে বা সাংবাদিক ভাইকে আমি ধন্যবাদ জানাই।
সম্মানিত এলজিইডির যে এচও আছেন আমির ফারুক সাহেব, আমি কথা বলবো ওনার সাথে। উনিও কিন্তু এই রাস্তাটা প্রথম দিন ভিজিট করতে আসছিলেন এবং আজকের এই অবস্থার থেকে যেখানে নিয়ে আসছি, আসলে একটি কাজ যদি সবাই মিলে সম্পৃক্ত হয়ে সবাই সুন্দর মন নিয়ে যদি একটি কাজ করা যায়, সেটা যে একটি দৃষ্টান্তমূলক কাজ হয়, আমি মনে করি যে এটিও একটি এই ধরনের কাজ। আমি কথা বলবো এলজিইডির আমির ফারুক সাহেবের সাথে, আমাদের এচও সাহেবের সাথে। জি ভাইজান,
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। তো আমরা এলজিইডি থেকে এই কাজটা হলো এডিপি, অর্থাৎ অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় একটা নির্দিষ্ট সামান্য পরিমাণে একটা বরাদ্দ দিয়ে আমরা এই কাজটা অ্যাপ্রুভ করেছিলাম। এই রাস্তাটা অনেক নিচু ছিল, এমপি স্যারের সহায়তায়, এমপি স্যারের সাহায্য সহানুভূতি পেয়ে এবং এলাকাবাসীর সহযোগিতায় আমার এই সাংবাদিক ভাই উনি যথেষ্ট পরিশ্রম করছে। আসলে বলা কষ্টকর যে রাস্তার যে চেহারা ছিল এই চেহারা আজকে আমূল পরিবর্তন হয়েছে এবং আমরা যে কাজটা করতেছি ওনারা এই রডটা এর সাথে অ্যাড করেছেন, এটা সুন্দর একটা কাজ হবে এবং টেকসই একটা উন্নয়নের সেই বাস্তবায়নের ধারা আমরা দেখতে পাচ্ছি। আল্লাহর রহমে সবার দোয়ায় এবং সহযোগিতায় আমরা একটা ভালো কাজ বাস্তবায়ন করব ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন।
আমি অনেক পরিশ্রম করেছি, সে পরিশ্রমগুলো হয়তো বা আজকে সার্থকের পথে। সবাই থাকবেন, আমি আসবো আপনাদের সামনে। শেষ করব।
আরও ধন্যবাদ জানাই আমি, যেটা না বললেই নয়, আমাদের জাতীয় সংসদ সদস্য সিরাজগঞ্জ 6 জনাব চয়ন ইসলাম ভাইকে, তিনি এই রাস্তা বালু সহ এই রাস্তাটা করে দিয়েছে। আল মাহমুদ এটাকে গ্রামের বাসিন্দাদের সহযোগিতায় 8 সিসি রূপান্তর করছে, যাতে রাস্তাটা দীর্ঘ মেয়াদি হয়। আসলে এখনও পৃথিবীতে ভালো মানুষ আছে, আর ভালো মানুষ আছে বলেই এরকম রাস্তাটা আমি আজ দেখতে পারলাম। আমি ওর সহ ওর পরিবারের দোয়া রইল এবং জননেতা চয়ন ইসলামের জন্য দোয়া রইল।
আমরা চেষ্টা করি ভালো কিছু করার জন্য সবসময়ের জন্য। আপনারা জানেন যে চরকাদের গ্রামের যে বাকি 1349 মিটার রাস্তা কিন্তু এটা অনুমোদন হয়েছে, টেন্ডার হয়েছে এবং আমাদের ঠিকাদার প্রতিষ্ঠান শাহজাদপুরের খুব সুনামধন্য একটি ঠিকাদার প্রতিষ্ঠান সাইফুল চেয়ারম্যান কিন্তু এই কাজটা পেয়েছেন। গারাদা সাইফুল চেয়ারম্যান উনি কাজটা পেয়েছেন। উনি ঈদের পর থেকে কিন্তু পুরো গ্রামের রাস্তাটাই পাকাকরণ হবে। পাশাপাশি আমার এই শাখা রাস্তাটাও কিন্তু পাকাকরণের কাজটা আজকে শেষ করা হলো। আমরা চাই যে প্রতিটি মানুষ যদি প্রত্যেকটা এলাকায় যে রাস্তাগুলো হয়, রাস্তাগুলো অনুদান হয়, সেই অনুদানের কাজগুলো যদি একটু সুন্দর করে সবাই যদি সহযোগিতা করে, সবাই যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে যদি একটু চিন্তা করি, তাহলে এরকম ভালো ভালো কাজগুলো করা সম্ভব। আর সরকার আমাকে কাজ দিয়েছে, এটা কি হলো না হলো এটা দেখার দায়িত্ব যদি আমি না নেই, এটা যদি নিজেরা যদি একটু সহযোগিতার হাত না বাড়িয়ে দেই, তাহলে কিন্তু এই রাস্তাগুলো কখনোই ভালো আলোর মুখ হয় না, আলোর মুখে আসে না এবং সেই রাস্তাগুলো কিন্তু টেকসই হয় না। এবং বাড়ির প্রতিবেশী যাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা গেছে, কার বাড়ির পানি কোন দিকে গড়াবে, কিভাবে গড়াবে, এই সেইগুলোকে যদি আমরা একটু ব্যবস্থা গ্রহণ করি, তাহলে রাস্তাগুলো টেকসই হয় এবং রাস্তাগুলো ভেঙে যায় না। আপনারা জানেন যে বৃষ্টির পানিতে কিন্তু অনেক সময় রাস্তাগুলো ভেঙে যায়। আমি কিন্তু এই রাস্তাটাকে একটি টেকনিক্যাল ইস্যু মেনটেন করে করেছি, যাতে এরা পানিটা যাতে কোথাও দিয়ে না গড়ায় এবং একটি জায়গাতে আমি ড্রেনেজের ব্যবস্থা করেছি, যাতে সঠিক নিয়মে পানিগুলো গড়ায়া এই রাস্তাটা টেকসই হয়। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম। শাহজাদপুরের বিভিন্ন দুর্ভোগ নিয়ে আমি আপনাদের সামনে আসি। এটাও ছিল একটি দুর্ভোগ। সেই দুর্ভোগ থেকে এই এলাকার শত শত মানুষ আজকে পরিত্রাণ পাচ্ছে এই কাজের মাধ্যমে। ধন্যবাদ জানাই মাননীয় এমপি মহোদয় জনাব চয়ন ইসলামকে, যে ওনার একান্ত সহযোগিতায় কিন্তু আজকে এই চরকাদে গ্রামবাসীর কিন্তু আজকে আলোর মুখ দেখছে এবং সুন্দর একটি রাস্তা উপহার পাচ্ছে। সবাইকে আসসালামু আলাইকুম।